জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজকের দিন আমরা আলোচনা করব মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে এবং চন্দ্রের বিশেষ গোচরে, সূর্যদেবের গোচরও রয়েছে, বিশেষ প্রভাবে আজকের দিনে চার রাশি হঠাৎই লাভবান, চার রাশি হঠাৎই ভাগ্যবান হতে চলেছেন। আজকের দিনে সেই কোন কোন রাশি হতে চলেছেন, তাদের কাদের কাদের নাম রয়েছে, কাদের ইনকাম ভালো থাকবেই, প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। সঙ্গে থাকবেন, জানতে পারবেন লটারি কাটার ঠিক শুভ সংখ্যা এবং সময়টা কি হতে পারে সেটা সম্পর্কেও আলোচনা করব। কারণ দেখুন, এখানে লটারিকে আমরা প্রমোট করছি না, তবে লটারি থেকেও কিন্তু অনেকেই কোটিপতি হতে পারেন। তো সেই জায়গা থেকে আপনারাও চেষ্টা করলেও করতে পারেন যদি আপনার ইচ্ছা থাকে। তো তো ভিডিও শুরুতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনাদের উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো সবার প্রথমে আমরা আলোচনা যেটা করব, যে কি যেটা প্রত্যেক দিন আলোচনা করে রাখার বিষয়, যে কি এখানে আমরা যে রাশিগুলো আলোচনা করব সেই রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন আর আপনি যদি ভাবেন আপনার রাশি রয়েছে মানে আপনি আজকের দিনে কোটিপতি হয়ে যাবেন, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, সবাই আজকের দিনে কোটিপতি হয়ে যাবে তা ভাবলে কখনোই হয় না। তো সেই সুবাদে আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার কর্মও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কাজ করবেন না, বাড়িতে বসে থাকবেন, সেক্ষেত্রে আপনি কোটিপতি হয়ে যাবেন ভাবলে হবে না। যদি আপনি ভাগ্যেই না থাকে, আপনার জন্মছকেই গ্রহগোচরের উপস্থিতি ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনি কখনোই কোটিপতি হতে পারবেন না। যদি একটুখানি সাপোর্টিভ থাকে আর আপনার রাশি আজকে রয়েছে, তাহলে নিশ্চিতভাবে আপনি কোনো না কোনোভাবে অর্থ উপার্জন করার সুযোগ পাবেন বা আপনার অর্থ উপার্জন হবে। তো সেটা আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো আপনারা অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। সবার প্রথম আজকের দিনে যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার জন্য দিন অত্যন্ত ভালো যাবে। কর্কট রাশি আজকে ভাগ্য বদলে যেতে পারে। কর্কট রাশি জাতকদের ক্ষেত্রে সময়কাল অত্যন্ত পজিটিভ। কর্কট রাশি জাতকদের ক্ষেত্রে আজ আপনার ইনকাম বেশ ভালো থাকবে। আজ আপনার হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থ চলে আসতে পারে। পুরনো ইনভেস্টমেন্ট, পুরনো প্রপার্টি আপনাকে একটা ভালো বড় বিজনেস দিতে পারে। পুরনো ইনভেস্টমেন্ট থেকে আপনি আজকের দিনে লাভবান হওয়ার সুযোগও পেতে পারেন। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে যেমন লাভবান করাবে, পুরনো শেয়ার, পুরনো প্রপার্টি আজ আপনি সেখান থেকেও কিন্তু একটা বড়সড় লাভ করার সুযোগ পাচ্ছেন। কোনো বন্ধু বান্ধবকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, সেটা রিটার্ন পাচ্ছিলেন না কোনো কারণে, তো সেখান থেকেও কিছু টাকা পয়সা রিটার্ন চলে আসার সম্ভাবনাও অত্যন্ত প্রবল।
বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে। ব্যবসাকে বিদেশে নিয়ে যাওয়ার সুযোগটাও কিন্তু আপনারা আজকের দিনে পেলেও পেতে পারেন। তো আপনার চোখ কান খোলা রাখবেন, মোটামুটি অ্যাক্টিভ থাকবেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনাদের কাছে অর্থ আসতে পারে, আপনারা আজকের দিনে ভাগ্যবান হতে পারেন। কমেন্ট অবশ্যই করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। আর আপনারা চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তো সেখানে অবশ্যই গুরুত্ব রাখবেন। দু টাকা পাঁচ টাকা একশো টাকা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হবে। তো এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার জন্য সময়কাল খুবই ভালো। আজ আজ আপনার ভাগ্য বদলে যেতে পারে। আজকে আপনার ইনকাম ভালো থাকবে, অর্থপ্রাপ্তির সুযোগ ভালো রয়েছে, নতুন ইনকাম সোর্স তৈরি হতে পারে। পুরনো ব্যবসা, পুরনো প্রপার্টি আপনাকে বড়সড় লাভ দিয়ে যেতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে সফলতা ভালো থাকবে, নতুন ব্যবসার সুযোগ আপনি কিন্তু পেতে পারেন। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ আপনি কিন্তু পাচ্ছেন। হঠাৎই আপনার ইনকাম বাড়ার সুযোগ ভালোই থাকবে। আজ আপনার কোনো বাকি টাকা থাকা বাকি থাকা কোনো টাকা পয়সা কারো কাছে, ওটা কিন্তু ফেরত পেতে পারেন। চাকরির জায়গায় বা কাজের ক্ষেত্রে আপনার বেতন বৃদ্ধির বা আটকে থাকা অনেক দিনের টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে একটা প্রবল যোগ সম্ভাবনা আপনি আজকে লক্ষ্য করবেন। হঠাৎই আপনার কাছে পুরনো কোনো টাকা পয়সা, আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি করার সুযোগ আপনি কিন্তু পেতে পারেন। বিদেশে যাত্রা করলে সুযোগ ভালো থাকবে, আপনারা সেখানেও সুযোগ পাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে আপনার অনেক দিনের কোনো পূর্বপুরুষের বিষয় সম্পত্তি নিয়ে ঝগড়াঝাটি চলছিল, ওটা হঠাৎই মিটে গিয়ে আপনার ক্ষেত্রে পজিটিভ খবর নিয়ে আসতে পারে বা আপনি সেই সম্পত্তি বা অর্থপ্রাপ্তির সুযোগটা পেলেও পেতে পারেন। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগও ভালো থাকবে, আপনারা সেখানেও গুরুত্ব দিতে পারেন, সেখানেও আপনাদের জন্য সময়কাল ভালো কাটবে। আজ আপনার ইনকাম বাড়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে লটারি যারা কাটেন না, কাটবেন না, কোনোদিন কাটেননি বা খুব একটা বিশ্বাস করেন না, সেক্ষেত্রে আপনারা লটারি কাটা থেকে বিরত থাকবেন। আর আপনার আজকের দিনে রাস্তাঘাটে দু টাকা পাঁচ টাকা একশো টাকাও পেলেও পেতে পারেন, সেই টাকাটাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী হবে। সেটা মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি হিসাবে নেবেন, বাড়িতে পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন রাখবেন, তারপরে সেই টাকাটাকে ব্যবহার করবেন, সেখান থেকে আরও বেশি অর্থ আসার যোগ সম্ভাবনা তখন তৈরি হবে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনু রাশি। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজ আপনার ইনকাম খুবই ভালো থাকবে। ধনুরাশি জাতকদের ক্ষেত্রে আজ আপনার ব্যবসা ভালো থাকবে, নতুন সোর্স তৈরি হবে ব্যবসার জায়গা থেকে। হঠাৎই ইনকাম বাড়ার সুযোগ থাকবে। পুরনো প্রপার্টি থেকে আপনার অর্থ চলে আসতে পারে। বিদেশে যাত্রার সুযোগ ভালো থাকবে। হঠাৎই আপনার কোনো ধার বাকি টাকা পয়সা ফেরত পেতে পারেন। আপনাদের পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো এবং বড় রিটার্ন দিতে পারে। আপনার কোনো বন্ধু বান্ধবকে টাকা পয়সা ধার দিয়েছিলেন কিন্তু রিটার্ন কোনোভাবে পাচ্ছিলেন না, সে জায়গা থেকে হঠাৎই তাদের কাছ থেকে আর্থিক সহযোগিতা পেলেও পেয়ে যেতে পারেন। যদি আপনি কারোকে কোনো রকম টাকা পয়সা দিয়েছিলেন, সেগুলো অনেকদিন ধরে চাওয়ার পরেও পাচ্ছিলেন না, সেটা ফেরত আসতে পারে। আর হচ্ছে কি, যেটা বড় যোগ সম্ভাবনা আপনাদের জন্য, পুরনো কোনো ব্যবসা পুনরায় শুরু করার সুযোগ পাবেন বা সেই ব্যবসায় মুনাফা লাভের সুযোগ আপনি কিন্তু ভালো পেতে চলেছেন। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, আপনারা অবশ্যই সেক্ষেত্রে আপনারা সুযোগ পাচ্ছেন। বিদেশি মুদ্রা অর্জন করার সুযোগ আজকের দিনে আপনার ভালো রয়েছে। বা আপনার আটকে থাকা কোনো টাকা পয়সা, ব্যাংকিং সেক্টরে কোনো লোনের জন্য সমস্যা চলছিল, সেই লোন পরিশোধ হয়ে যাওয়া, এরকম কোনো সুখবর আপনি কিন্তু আজকে দিনে পেয়ে যেতে পারেন। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতেও যোগ থাকছে। আজ আপনাদের জন্য সময়কাল ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি যোগ হবে। তো সেটাকে অবশ্যই আপনারা মান্যতা কিন্তু আজকের দিনে দিবেন। সরাসরি খরচ করবেন না, কাউকে ধার মানে কাউকে সেটা দিয়ে দিবেন না, দান করবেন না। সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার জন্য ভাগ্য অন্যের হাতে তুলে দেওয়ার এরকম একটা ব্যাপার হয়ে যেতে পারে, খেয়াল রাখুন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের শেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, সেক্ষেত্রে নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি আজকের দিনে মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো। মকর রাশি জাতকের ক্ষেত্রে আজ আপনার ব্যবসাপত্র খুবই ভালো থাকবে। ব্যবসার জায়গায় উন্নতির সুযোগ লক্ষ্য করা যাবে। আপনার পুরনো ধার বাকি টাকা পয়সা ফেরত আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। কারোকে কোনো মিউচুয়াল ফান্ডে কারোর ইনভেস্টমেন্ট করা রয়েছে, সেখানে আপনার রিটার্ন ভালো দিতে পারে। কোনো শেয়ারে বিনিয়োগ করা ছিল, সেখান থেকে একটা ভালো অর্থ চলে আসতে পারে। কোনো প্রপার্টি থেকে আপনার অর্থ আসার সম্ভাবনা থাকবে। কোনো ব্যবসা শুরু করতে চাইছিলেন, সেটা শুরু হতে পারে। ব্যবসায় কোনো ধার বাকি টাকা পয়সা অনেকদিন ধরে ঝামেলা করছিল, ওই ধরনের জায়গা থেকে কিছু টাকা পয়সা আপনি পেয়ে যেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে কোনো লোন হচ্ছিল না, অনেক চেষ্টা করার পরেও যেন হচ্ছিল না, সমস্যা ছিল, সেই ধরনের সমস্যাগুলো দূর হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল এবং ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর আপনার হঠাৎই বিজনেস শুরু করার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে। আপনারা অবশ্যই আপনার ব্যবসার দিকে গুরুত্ব দিতে পারেন।
আজ আপনাদের ওভারঅল দিনকাল যথেষ্ট পরিমাণ ভালো যাচ্ছে। আজ আপনার ব্যবসা উন্নতির সুযোগ লক্ষ্য করা যাবে। আর কোনো বন্ধু বান্ধবের হঠাৎ আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন। আর আজকের দিনে আপনার পিতামাতার কাছ থেকে কোনো বিষয় সম্পত্তি বা আর্থিক ক্ষেত্রে সহযোগিতা পেলেও পেয়ে যেতে পারেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে। কোনো কারোর হঠাৎই কারোর সাথে পরিচয় হয়ে আপনার ব্যবসা বা কাজের ক্ষেত্রে বড়সড় সুযোগ আপনি কিন্তু পেতে পারেন। সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। ওভারঅল দিনকাল যথেষ্ট পরিমাণ ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো অবশ্যই লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তিযোগ হবে। সেটা দু টাকা, পাঁচ টাকা, দশ টাকাও হতে পারে। তারপর অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। এখন আমরা আলোচনা করব আজকের দিনে সেই গুরুত্বপূর্ণ বিষয় যে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা কী রয়েছে এবং সময়টা কী রয়েছে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে লটারি কাটার জন্য শুভ সংখ্যা হচ্ছে তিন এবং নয়। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যা লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই থাকে সেটা হচ্ছে দুই এবং সাত। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনার লটারি কাটার শুভ সংখ্যার মধ্যে যেন অবশ্যই চার এবং নয় থাকে। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে আপনার লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই এক এবং পাঁচ থাকে। এমন দেখে একটা লটারি আপনারা কাটবেন। এই যে নাম্বারগুলো বললাম, হয় লটারির সংখ্যার মধ্যে থাকতে হবে, অথবা যদি পাশাপাশি একবারে লাস্ট দুটো সংখ্যা হয়ে থাকে তো সেটা খুবই ভালো হয়। এবারে আসছি লটারি কাটার শুভ সময় অ্যাকচুয়ালি আজকের দিনে কখন থাকবে। ওভারঅল আজকের পুরোটা দিনই যথেষ্ট পরিমাণ শুভ এবং কার্যকরী দিন রয়েছে অর্থপ্রাপ্তির জন্য। তবে অশুভ সময়টা পেরিয়ে কাজ করুন, সেটা হচ্ছে সকাল দশটা থেকে এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। এটাতে আপনারা কোনো কাজ করবেন না। আর আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময় একবারে দুপুর একটা থেকে বিকাল তিনটা পর্যন্ত সময়কাল অত্যন্ত পজিটিভ। এইটাতে আপনারা সব ধরনের শুভ কাজ, ভালো কাজ, নতুন কাজ, লটারি কাটার মতো কাজগুলো করতে পারেন। এতে আপনার ফল প্রাপ্তির সম্ভাবনা বেশি থাকবে। তো আজকে এই পর্যন্ত। অবশ্যই কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়।